নমস্কার বন্ধুরা, এই মানুষটার মনে হয় সত্যি কোনো স্ক্রু ঢিলা আছে। মেয়েরা ঠিক কী চায় সেটা নাকি বোঝা দেয়, কিন্তু এই মানুষটা ঠিক কী চায় সেটা বোঝা আরও মুশকিল। এমনকি তিনি নিজেও হয়তো জানেন না যে তিনি আসলে কী চান। এতদিন ধরে এটা বলে বলে সকলের মাথা খাচ্ছিলেন যে তিনিই নাকি ভারত পাক যুদ্ধ থামিয়েছেন, আর এখন হোয়াইট হাউসের বন্ধ ঘরে পাকিস্তানের ফিল্ড মার্শাল মুনিরের সঙ্গে কী এমন প্রেমালাপ হলো কে জানে, বাইরে বেরিয়ে দাদু বলছেন যুদ্ধ নাকি মুনির থামিয়েছেন। আরে দাদু, বয়স হয়েছে আপনার মানছি, তাই বলে সকালেই যেখানে ষোলো বারের নামে আপনি আবার করে রিপোর্টারদের সামনে এসে বললেন যে I stop the war,
Diplomatically. Well, I stopped a war.
যুদ্ধ নাকি আপনি থামিয়েছেন। দুপুর হতে না হতেই এখন ফিল্ড মার্শাল মুনির কিভাবে যুদ্ধ থামিয়ে দিল? আর এমন লোক যে সত্যি কিভাবে এত বড় একটা পদে বসে গেছে কে জানে। হোয়াইট হাউসের মুখপাত্র বুধবার বলেন, পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার আহ্বান জানানোর পরেই নাকি ট্রাম্প ওনাকে লাঞ্চের নিমন্ত্রণ দিতে রাজি হন। এক দেখলাম বাংলাদেশের ইউনূস যে ব্রিটেনের রাজার থেকে পুরস্কার নেওয়ার জন্য তিন দিন আগেই ব্রিটেন গিয়ে বসেছিলেন, আর আরেক রাষ্ট্রপতি ট্রাম্প। তবে গতকাল প্রধানমন্ত্রী মোদি যেভাবে এক ঝটকায় ওনার থেকে যুদ্ধ থামানোর এই ক্রেডিটকে নিয়ে নিলেন, এবং শুধু ভারতের সংবাদ মাধ্যমেই নয় বরং বিশ্বের প্রতিটি বড় বড় সংবাদ মাধ্যমের হেডলাইনে এটিকে ছাপা হয়েছিল যে ট্রাম্প যুদ্ধ থামাননি, তাতে ট্রাম্পের কিছু না কিছু তো করারই ছিল। তবে তিনি শেষমেশ একমাত্র এটাই খুঁজে পেলেন যে যুদ্ধ তো মুনির থামিয়েছে। I mean really, মানে বাংকারে লুকিয়ে লুকিয়ে যুদ্ধের সময় যে ভয়ের নিজের মলমূত্র থামাতে পারেনি সে নাকি যুদ্ধ থামিয়েছে। হাস্যকর। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন সেটি তো এখনই আপনারা শুনবেন, তবে তারপরেই আমি বলেছি যে এর ফলে কিভাবে ভারতের ক্ষতি নয় বরং বিশাল বিশাল লাভ হতে চলেছে। ইউরোপকে হাতের মুঠোয় করার এটাই সুবর্ণ সুযোগ। তবে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন সেটি প্রথমে শুনে নেওয়া যাক। বৃহস্পতিবার তিনি বলেন, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরের সঙ্গে সাক্ষাৎ করে তিনি নাকি সম্মানিত বোধ করছেন। বুধবার হোয়াইট হাউসের একটি মধ্যাহ্নভোজ বৈঠকে মুনিরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। সিক্রেট লাঞ্চ শেষ করেই ট্রাম্প মুনিরের প্রশংসা করে বলেন, ভারত পাকিস্তান সংঘাত আরও বাড়তে না দেওয়ার ক্ষেত্রে মুনিরের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি সাংবাদিকদের জানান, যুদ্ধ না করার জন্য তিনি মুনিরকে ধন্যবাদ জানাতে চেয়েছিলেন, সেই জন্যই নাকি এই লাঞ্চের আয়োজন। ট্রাম্প বলেন, আমি ওনাকে এখানে আমন্ত্রণ জানাই কারণ আমি ওনাকে ধন্যবাদ দিতে চেয়েছিলাম ভারত পাকিস্তান যুদ্ধকে বন্ধ করার জন্য। প্রধানমন্ত্রী মোদী কিছুক্ষণ আগেই এখান থেকে গিয়েছেন, আমরা এখন ভারত এবং পাকিস্তানের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির বিষয়ে কাজ করছি। প্রধানমন্ত্রী মোদী এবং মুনির এরা দুজনেই খুবই বুদ্ধিমান ব্যক্তি, যারা সিদ্ধান্ত নিয়েছেন যুদ্ধ না চালিয়ে যাওয়ার। আজ পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করে আমি সম্মানিত বোধ করছি। মুনিরের সঙ্গে এই লাঞ্চের আগে ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একটি টেলিফোনে কথোপকথনও করেন, যেখানে প্রধানমন্ত্রী মোদী ওনাকে স্পষ্টভাবে জানিয়ে দেন যে ভারত কখনোই কাশ্মীরের বিষয়ে কোনো রকমের মধ্যস্থতা মেনে নেবে না এবং ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে যুদ্ধবিরতির আলোচনা পাকিস্তানের অনুরোধেই শুরু হয়েছিল। এখানে অন্য কোনো তৃতীয় পক্ষের কোনো ভূমিকা ছিল না, এমনকি সেই সব বাণিজ্য চুক্তির বিষয়েও কোনো আলোচনা হয়নি। এমনকি এই ভিডিওটিকে যদি আমরা জুম করে দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের foreign secretary Vikram Misri sir পুরো টেলিপ্রম্পটারে পড়ে পড়ে বলছিলেন যে ট্রাম্প এবং মোদির মধ্যে ঠিক কী কী কথোপকথন হয়েছিল। কারণ একটিও পয়েন্ট মিস হলেই দেখা গেল যে ট্রাম্প নতুন কোনো ব্রেকিং নিউজ দিয়ে দিল। যেমন স্পেসিফিক্যালি এটা উল্লেখ করা হয়েছে যে ট্রাম্পই মোদিকে ফোন করেছিলেন নাকি মোদি ট্রাম্পকে, কারণ এটা বাদ দিয়ে দিলেই দেখা গেল ইনি ব্রেকিং নিউজ দিয়ে দেবেন যে আমি তো মোদিকে ফোনই করিনি, প্রধানমন্ত্রী মোদিই আমাকে ফোন করেছিল। যাই হোক, তবুও প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপের পরপরই ট্রাম্প আবারও করে দাবি করেন যে তিনিই নাকি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ করেছেন এবং তারপর মুনিরকে নিয়ে ওনার এই বক্তব্য। তবে সঠিকভাবে ভাবলে এটি ভারতের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে নিজেদের শক্তিকে বৃদ্ধি করার। ট্রাম্প যেভাবে নিজেদের মিত্রদেরকে শত্রু বানিয়ে ফেলছেন, তাতে ইউরোপ এখন এমন একটি দেশকে পাশে চায় যে তাদের শক্তি হয়ে থাকবে। শক্তি ইন the sense যে ইউরোপের স্টেবিলিটিকে বজায় রাখতে সাহায্য করবে এবং ভারতকে ছাড়া এখানে বেস্ট বিকল্প আর কি হতে পারে। ভারত নিকট ভবিষ্যতেই একটি বিরাট অর্থনীতি, বিশ্বের বৃহত্তম ম্যানুফ্যাকচারিং হাব এবং বৃহৎ একটি ডিফেন্স আইটেম ম্যানুফ্যাকচারিং দেশও হতে চলেছে। তাই পশ্চিমের কাছে একটি ভরসাযোগ্য শক্তি হিসাবে এখন যদি আমরা নিজেদেরকে তুলে ধরতে পারি, তাহলে এটি আমেরিকার সঙ্গে বন্ধুত্বের থেকেও বেশি লাভজনক হবে। আমেরিকা বিশ্বশক্তি কেন? কারণ আমেরিকার কাছে এমন এমন পার্টনার দেশেরা রয়েছে যারা যে কোনো পরিস্থিতিতে আমেরিকার পাশে দাঁড়াবে। এবং তারা আমেরিকার পাশে কেন দাঁড়াবে? কারণ আমেরিকা তাদের স্টেবিলিটি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া আমেরিকা অন্যান্য দেশের ওপর কোনো নিষেধাজ্ঞা লাগালে সেটি এত ঘাতক কেন হয়? কারণ আমেরিকা কোনো দেশের ওপর নিষেধাজ্ঞা লাগালে আমেরিকার প্রতিটি মিত্র দেশেরাও সেই দেশের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেয়।
তাই এই সময়ে আমরা যদি আমেরিকাকে খুশি করার থেকে বরং আমাদের ফোকাসকে শিফট করে ইউরোপকে ভরসা দেওয়ার দিকে নিয়ে যাই, তাহলে ভবিষ্যতে কখনো যদি আমেরিকা ভারতের ওপরেও নিষেধাজ্ঞা অথবা চাপ প্রয়োগের চেষ্টা করে, তাহলে ইউরোপই তখন আমেরিকার ওপর চাপ প্রয়োগ করবে এমনটা না করার। তবে অনেকেই বলতে পারেন যে ইউরোপ তাহলে চীনের সঙ্গে না গিয়ে ভারতের থেকেই কেন সিকিউরিটি অথবা স্টেবিলিটির আশা করবে, যেখানে চীন তো ভারতের থেকে অর্থনৈতিক দিক থেকেও শক্তিশালী এবং ইউরোপকে সাথে পেলে সোজা আমেরিকার বিরুদ্ধে যেতেও তারা এক সেকেন্ডও ভাববে না। প্রথম সমস্যা তো এটাই যে ইউরোপ এখন কোনোভাবেই সম্পূর্ণরূপে আমেরিকার বিরুদ্ধে যেতে পারবে না। এছাড়া চীনের যা ট্র্যাক রেকর্ড জিনপিং তৈরি করেছেন, তাতে চীনকে কেউই পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, চীন একটি গণতন্ত্র নয়, চীন একটি কমিউনিস্ট কান্ট্রি, যেখানে জিনপিং একাই সব কিছুকে কন্ট্রোল করে এবং এটি ইউরোপের গণতন্ত্রের একদমই বিপরীত। অন্যদিকে এই সব কিছুতেই ভারত ইউরোপের সিকিউরিটি এবং স্টেবিলিটির জন্য একদম আদর্শ একটি দেশ হয়ে যায়। ভারতের সঙ্গে সম্পর্ক আরও উন্নত করলে আমেরিকার সম্পূর্ণ বিরুদ্ধেও যাওয়া হবে না, তারই সাথে সাথে ভারত পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র। সুতরাং অনেক বিশেষজ্ঞের মতে এখনই বেস্ট সময় ইউরোপকে আমাদের দিকে টানার এবং ইউরোপের মনে এই ধারণা ঢোকানোর যে they have the cards with India and without India they will not have any cards in their hand. অর্থাৎ ভারত সাথে থাকলেই ইউরোপের স্টেবিলিটিকে নিয়ে ইউরোপকে ভাবতে হবে না, কিন্তু ভারত সাথে না দাঁড়ালে এভাবেই শুধুমাত্র একজনের ওপরেই ভরসা করে তাদেরকে ভয়ে ভয়ে থাকতে হবে। এবং আমরা যদি ইউরোপকে এটা বোঝাতে সক্ষম হয়ে যাই, তাহলে ভবিষ্যতে ইউরোপও যে কোনো বিষয়ে ভারতের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, সেটা ভারতের জন্য নয় বরং নিজেদের স্টেবিলিটিকে রক্ষা করার জন্য। এছাড়া এই সব লেটেস্ট ডেভেলপমেন্ট এবং ট্রাম্পের বয়ানবাজি সম্পর্কে আপনাদের ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের মতে এখন ভারতের ঠিক কী করা উচিত, আমেরিকাকে খুশি করা নাকি এই সুযোগে ইউরোপকে ভারতের দিকে ঝুঁকিয়ে দেওয়া উচিত, নাকি আপনারা অন্য কিছু ভাবছেন, সেটিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।